হাই ফ্রেন্ড, আজ বট পূর্ণিমা। আজ নাসিকে সব জায়গায় বট পূজা হচ্ছে। বট গাছকে পূজা করতে হয়। বট গাছে যেমন দীর্ঘ আয়ু, প্রত্যেকটা ঘরের স্ত্রী তার স্বামীর জন্য দীর্ঘ আয়ুর জন্য এই বটকে পূজা করতে যায় এই বট পূর্ণিমাতে। এই পূজা করতে গেলে পাঁচটা পাঁচ রকমের ফল লাগে আর আমের পাতা লাগে। এখানে নতুন নতুন বস্ত্র দিতে হয়, অনেকে শাড়ি দিচ্ছে, কেউ নতুন তোয়ালি দিচ্ছে। এখানে সুতো লাগে, এক গোছা সুতো লাগে পুজো করতে। তামার ঘটিতে করে দুধ নিতে হয়, জল নিতে হয়, গঙ্গা জল নিতে হয়। এই পুজোটা করতে আমি জানতাম না, কিন্তু আমি নাসিকে এসে এই পুজোটা জানতে পেরেছি বা আমি করি। সব মাসিদের সঙ্গে যে পুজোটা করে আসি, আমার মনেও খুব আনন্দ হয় আর ঘর সংসারেরও ভালো হয়। আর স্বামীর জন্য পুজো করতে হয় জানতে পেরে আমি এই পুজোটা প্রত্যেক বছরে করি। আজ বট পূর্ণিমায় অনেকেই বটগাছকে পুজো করে চলে গেছে, আমার একটু লেট হয়ে গেছে আসতে। এখানে জল, দুধ বট ঠাকুরকে চড়াতে হয়। এই মাউসি আমাকে সব এক একটা করে বলে বলে দিচ্ছে আর আমি পুজোটা করছি। এই মাসিমা আমার খুবই কেয়ার করে। একসঙ্গে এই বট পূর্ণিমায় পুজো করতে খুব আনন্দ হয় আমার। খুব ছোট ছোট জিনিস লাগে, অনেক কিছুই লাগে এখানে পূজা করতে। সকাল থেকে মাসিমা আমাকে বলে বলে দিচ্ছে আর আমি জোগাড় করছি। মাসিমাও আমাকে জোগাড় করে এনে দিয়েছে অনেক কিছু একসঙ্গে গুছিয়ে নিয়ে, তবে আসতে একটু দেরি হলো। এখন এইখানে যে দড়িটা নিয়ে এসেছিলাম আমরা, সুতো যেটা, সবাই দেখো বেঁধে বেঁধে গোটা করে রেখে গেছে। সাত পাক ঘুরতে হবে বেঁধে। এইভাবে দড়িটা দিয়ে সাত পাক ঘুরতে হয় আর স্বামীর জন্য আয়ু মাংতে হয় আর সংসারের জন্য ভালো চাইতে হয় ভগবানের কাছে, এটা সবাই বলে। এখানে অনেক মহিলারাই গান করে বসে বসে।
বট পূজার শেষে যে সব মহিলা একে অপরকে সিঁদুর দেওয়া নেওয়া করে, খুব সুন্দর লাগছিল। খুব ভালো রীতি নেওয়া, সত্যি তুলনা হয় না, আমার খুব পছন্দ হয়। এইখানে এসে আমার যে এত ভালো লেগেছে, এই নাসিকে থাকতে থাকতে আমি সত্যি এদের সঙ্গে খুব সুন্দর বন্ধু বান্ধবী বানিয়ে নিয়েছি। দেখো এদের নতুন বিয়ে হয়েছে, আমাকে সিঁদুর পরাচ্ছিল, আমিও একটু সিঁদুর পরিয়ে দিয়েছি। বলছে একটু কম করে লাগিও, আছি না তোদের একটু বেশি করেই লাগিয়ে দেবো, দাঁড়া।